সোশ্যাল মিডিয়ায় একে অন্যকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে নেট দুনিয়ায় আলোচনার জন্ম দেন ছোট পর্দার জনপ্রিয় দুই তারকা সিয়াম আহমেদ ও মেহজাবিন চৌধুরী হঠাৎই তাদের দ্বন্দ্বের শুরু দেখে অবাক হন ভক্তরা দ্বন্দ্বের কারণ তখন না জানা গেলেও সম্প্রতি জানা গেছে সিল্কি সিল্কি ভালোবাসার প্রেমের কারণেই এমন দ্বন্দ্বে জড়িয়েছেন এ দুই সেলিব্রিটি বুধবার বেলা বারোটার পর হঠাৎই সিয়ামের সঙ্গে দ্বন্দ্বের কারণ জানান অভিনেত্রী মেহজাবিন ফেসবুক পেজে দেন স্ট্যাটাস ওই স্ট্যাটাসে মেহজাবিন স্পষ্ট করে জানান যে কোনো সম্পর্কে মান অভিমান থাকে বন্ধুত্বের সম্পর্কেও থাকে এক সঙ্গে কাজ করতে গিয়ে সিয়ামের সঙ্গেও তার বন্ধুত্বের সম্পর্ক রয়েছে কখনো সে সম্পর্কে থাকে খুনশুটি আবার কখনো বিরোধ তবে সোশ্যাল মিডিয়ায় যে বিরোধ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন তার পুরোটাই ছিল প্যারাসুট অ্যাডভান্স অ্যালোভেরার জন্য প্যারাসুট তেলের সিল্কি সিল্কি ভালোবাসার বিস্তারিত তুলে ধরেছেন মেহেজাবিন তার পোস্টে অভিনেত্রীর এমন পোস্টে অবাক নেটিজেনরা ব্যক্তি বিজ্ঞাপনের অংশ করায় নেটিজেনদের একজন মেহজাবিনের পোস্টে কমেন্ট করেছেন নাটক খুব দারুণ ছিল আরেকজন লিখেছেন বয়কট মেহজাবিন ও সিয়ামকে যারা পাবলিকের ইমোশন নিয়ে খেলে তবে অনেক ভক্তই আবার শুভকামনা জানিয়েছেন মেহজাবিনের নতুনে বিজ্ঞাপনী প্রচারে